আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম শাহী একটা recipe নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো খাসির korma. দেখুন কি সফট হয়েছে রান্নাটি, আর কালার কিন্তু খুবই চমৎকার এসেছে। আমার আজকের recipe টি ফলো করে আপনারা কিন্তু বাড়িতেই খুব মজাদার খাসির korma রান্না করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি খাসির মাংস নিয়েছি। যেহেতু চর্বির পরিমাণটা একটু বেশি রয়েছে, তাই একটা বাজে গন্ধ করে মাঝে মাঝে। এই গন্ধটা দূর করার জন্য আমি ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটি লেবুর অর্ধেকটা রস দিবেন আর দিবেন লবণ, একটু বেশি পরিমাণ লবণ দিবেন। দিয়ে খুব ভালোভাবে লেবু আর লবণ দিয়ে মাংসটি মাখিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন। তারপর ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। এতে করে খাসির মাংসের একটা বাজে গন্ধ থাকে, আর চর্বির পরিমাণ বেশি থাকলে সেই গন্ধটা বেশি পাওয়া যায়, এই গন্ধটা দূর হয়ে যাবে। তো 1 ঘন্টা পর আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। তেল আমি একটু কম দিয়েছি যাতে চর্বি রয়েছে সেই চর্বি থেকেই যথেষ্ট তেল বের হবে। এখন দিয়েছি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিয়েছি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। পেঁয়াজগুলো কিন্তু একদম বেরেস্তার মতো ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নিব। তো দেখুন যখন এমন একটি কালার চলে আসবে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলা দিলে নিচে লেগে না যায়। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি খুব বেশি ঝোল করব না, তাই 1.5 টেবিল চামচ দিচ্ছি। আর দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিচ্ছি বাদাম বাটা। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো বাদাম বাটা রয়েছে। আপনারা চাইলে কাজু বাদামও ইউজ করতে পারেন। তারপর দিব গরম মশলা। গরম মশলার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ, দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। যে কোনো korma বা রোস্ট রান্নায় অবশ্যই কিন্তু ধনিয়ার গুঁড়া ইউজ করতে হবে। এখন খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। korma বা রোস্ট রান্না কিন্তু অনেক ইজি। আপনারা ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু খুব সহজে korma বা রোস্ট রান্না করে ফেলতে পারবেন। এখন সামান্য পানি দিয়ে মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিব। তো 5 মিনিট পর দেখুন মশলা কিন্তু কষে এসেছে, ঝোল শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপের মতো টক দই দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো টক দই দেওয়ার পর মশলাটি খুব ভালোভাবে কষে এসেছে। এখন দিয়ে দিব মাংসগুলোকে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখেছি, কারণ টক দই বাদাম দেওয়ার ফলে খুব বেশি তাড়াতাড়ি নিচে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে।
তো এখন মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুবই দারুণ একটা স্মেল কিন্তু অলরেডি বের হয়ে গেছে মশলার। আপনারা ঠিক একই প্রসেসে খাসির মাংসের পরিবর্তে গরুর মাংস দিয়েও কিন্তু গরুর korma রান্না করে ফেলতে পারবেন। গরম গরম ভাত, পোলাও বা পরোটার সাথে খেতে অনেক মজা লাগে। যারা korma পছন্দ করেন তারা কিন্তু খুব সহজেই আমার রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে সবাইকে চমকে দিতে পারবেন। এই পর্যায়ে মাংসটি কষিয়ে নিব খুব ভালোভাবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে আর তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আমি যেহেতু আলু পছন্দ করি এজন্য আমি মাংসে যে কোনো রান্নায় আলু দিয়ে থাকি, আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন। তো আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি মাংস সিদ্ধ হওয়ার জন্য এক মগের মতো। ফুটন্ত গরম পানি দেওয়ার ফলে দেখুন বলক কিন্তু খুব ভালোভাবেই চলে এসেছে। ঠিক এই পর্যায়ে প্রেশার কুকারে ঢাকনাটি লাগিয়ে দিব। আপনারা চাইলে এই রান্নাটি প্রেশার কুকারের পরিবর্তে পাতিলেও করতে পারবেন, কিন্তু সময় একটু বেশি লাগবে। তো 8 থেকে 10টি সিটি ওঠার পর আমি কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন দর্শক, কি চমৎকারভাবেই হয়ে গেল আমার খাসির korma. দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে, অনেক বেশি মুখরোচক একটি রান্না আর দারুণ একটা কালার চলে এসেছে। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, তবে খুব বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই 2 থেকে 3টি কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেললাম। তো দর্শক, আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।